মা ইলিশ সংরক্ষণে ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে শনিবার মধ্যরাত থেকে নদ নদী ও সাগর মোহনায় মাছ শিকারে নামবেন জেলেরা। সংশ্লিষ্টদের হাঁকডাকে সরগরম হয়ে উঠবে পটুয়াখালী জেলার বিভিন্ন মাছঘাট, আড়ত, বাজার ও মৎস্য বন্দরগুলো। মাছ ধরার প্রস্তুতি নিতে দম ফেলার ফুসরত নেই জেলেদের। কেউ বা জাল বুনছেন, কেউ বা ট্রলারে জাল তুলছেন, অনেকে আবার নৌকা ও ট্রলার মেরামতে ব্যস্ত সময় পার করছেন। তবে কাঙ্ক্ষিত মাছ পাওয়া নিয়ে সংশয়ে রয়েছেন জেলেরা। তবু আশায় বুক বেঁধে জেলেরা মাছ শিকারে নামবেন। চলমান জাটকা সংরক্ষণ মৌসুম উপলক্ষে সরকারি বরাদ্দের চাল সঠিকভাবে বন্টনের দাবি জানাচ্ছেন জেলেরা। এদিকে নিষেধাজ্ঞা শেষে জেলেদের জালে কাঙ্ক্ষিত ইলিশ মিলবে বলে আশা করছেন মৎস্য কর্মকর্তা।
এমন কাজ কাম করতে আছি, পেটে দেয় কাজ কাম শেষ করার পরে তারপরে আমরা ট্রলারে জালে উঠাবো, অভিযানের শেষ দিয়া আমরা মনে করেন সাগরে ট্রলার নিয়ে যাবো।
কারণ নিয়ম মতন চলতে আছি, এই সরকার যতদিন অবরোধ দিয়েছে আমরা আছি, এখন জাল জাল ঠিক করতে আছি। যদি মাছ পোনা পাই অনেকই ভালো থাকা যাইবে।
জাল ফেলবা লাইন করতে আসি, লাইন ফাইন করার পরে আমরা সাগরে যাব।
যেমন মাছের আশা ইনশাল্লাহ, মাছ যদি না পাইলে তো ভালোই চললে খামু, আর যদি না পাই ধরেন এই তোর কাম কাজ করুম, এই খাইতেই এই ধরুন আমরা সরকারের নিয়ম মানছি যে।
সরকারের নিয়ম মেনে চলছি। এবার 22 দিন অবরোধ শেষ, তারপরে আমরা কাজ শুরু করব।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের 4 অক্টোবর থেকে 25শে অক্টোবর এই 22 দিন মা ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে 22 দিন নিষেধাজ্ঞা জারি করেছিল। আজকে মধ্যরাত থেকে এই অভিযান উঠে যাচ্ছে এবং আমরা দেখতে পেরেছি আমাদের জেলে, আড়তদার সহ ট্রলার মালিক সহ সকলেই প্রস্তুতি নিচ্ছেন সমুদ্রে যাওয়ার জন্য। তারা ইলিশ সহ অন্যান্য মাছ ধরার জন্য যাবেন। আমরা আশা করছি যে এবছর আমাদের জেলেরা তাদের কাঙ্ক্ষিত ইলিশ সহ অন্যান্য মাছ পাবেন।